বয়স সে তো স্রেফ একটা সংখ্যা মাত্র। মানুষটি যখন ক্রিস্টিয়ানো, শুধু ফেলিক্সই নয়, নির্ভরতা খুঁজতে যাবেন যে কেউই। হতাশার ইউরোপ পার করার পর যারা শেষ দেখে ফেলেছিলেন রোনালদোর, তারা হয়তো মুখ লুকাতে চাইবেন। সৌদি লিগে গোল করার অবিশ্বাস্য ধারাবাহিকতার সঙ্গে ফিটনেস, এই Ronaldo অনন্য সাধারণ। ক্রোয়েশিয়া ম্যাচের আগের শেষ অনুশীলনও তাই ক্যামেরার লেন্সের দৃশ্যপটে CR7। তবে শুরুর ম্যাচে নেশনস লিগের সাবেক চ্যাম্পিয়নদের জন্য অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। সেটি শুধুমাত্র র্যাঙ্কিংয়ের ৮ আর ১৩ লড়াই বলেই নয়, অ্যাড্রিয়াটিক সাগরপাড়ের দেশটি যে কারোর জন্যই বরাবরই প্রতিপক্ষ হিসেবে কঠিন। দিন বদলের গানে পর্তুগাল দলে তারুণ্যের জয়গান। পেপে পরবর্তী যুগে ঘর সামলানোর দায়িত্ব দালোত, দিয়াজ, সিলভা, মেন্দিসদের। মধ্যমাঠে ভিতিনিয়া, ব্রুনো ফার্নান্দেজরা বলের যোগান দেবেন রাফায়েল লিও, ক্রিস্টিয়ানোদের। ৯০০ গোলের মাইলফলকের সামনে দাঁড়িয়ে থাকা রোনালদোর এই ম্যাচে তা স্পর্শ করতে চাই মোটে আরেকটা গোল।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
What we saw with Croatia, we thought that it's the small details that we're talking in big tournaments.
বড় টুর্নামেন্টে Croatia বরাবরই দুর্দান্ত। তাদের গোল করার দক্ষতাও অসাধারণ।
I thought they played very, very well against Spain, and they lost 3-0.
তবে যে কোনো পরিস্থিতির জন্য আমাদের দল প্রস্তুত। ক্রিস্টিয়ানো আমাদের দলের সবার জন্য অনুপ্রেরণা।
Sometimes playing against teams that they got the momentum, that they got that winning feeling, makes it very difficult.
আমরা জানি সে কি করতে পারে। বিশ্বাস, জয় দিয়েই টুর্নামেন্ট শুরু করতে পারবো আমরা।
But it's the small margins of
অন্যদিকে বেলগ্রেডে ভিন্ন চ্যালেঞ্জ ইউরো চ্যাম্পিয়ন স্পেনের। তবে প্রতিপক্ষের জন্য বধ্যভূমি খ্যাত রেড স্টার স্টেডিয়ামে লা রোহাদের স্বস্তি এনে দিতে পারে উইলিয়ামস ইয়ামালের এই ছবিটা। দুসান টেরিচের অবসর, আলেকজান্দ্রা মিত্রোভিচ আর মিলকোনোভিচের ইনজুরিতে কাজটা সহজ হতে পারে স্প্যানিশ ফরওয়ার্ডদের। মধ্যমাঠে রদ্রি, দানি অলমোর সঙ্গে ইয়ামাল, উইলিয়ামস, ওয়াইট জাবাল জুটি। ক্লাবের হয়ে সবাই আছেন দারুণ ছন্দে। নিজেদের ফুটবল ইতিহাসে মোটে একবারই মুখোমুখি হয়েছিল দুই দল। ২০১২ সালে সেই প্রীতি ম্যাচে স্পেনের বিপক্ষে ২-০ ব্যবধানে হেরেছিল সার্বিয়া। মাহবুব রিমন, সময় সংবাদ।